দুই দিন পরে কইেন না হুজুর আপনারাই তো হাসিনারে দৌড়ে নামাইলেন, আন্দোলন করলেন, এখন কারে আনলেন? এ কথা বলবার হিম্মত করিয়েন না। আমাদের কনসেপ্ট ক্লিয়ার। আমরা হাসিনার বিরোধিতা করেছি, আওয়ামী লীগের বিরোধিতা করেছি, তারা ইসলামের বিরুদ্ধে গিয়েছিল, তারা শত শত আলেমকে জেলে নিয়েছিল, তারা শত শত আলেমকে রিমান্ডের নামে নির্যাতন করেছিল, তারা দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমকে কারাগার থেকে হত্যা করে বাহির বাহির করেছিল, তারা আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, তারা এদেশের ছোট্ট ছোট্ট ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল। আজকের দিনেও তাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে খোঁচা দিয়ে বলতে চাও, আমরা বলি আমরা হাসিনার বিরোধিতা করেছি, সে ভারতের দালালি করেছে, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিল, এমনকি বিক্রি করেই দিয়েছিল, সেজন্য বিরোধিতা করেছি। আজকেও যদি কেউ ইউরোপ আমেরিকার দালালি করে এদেশে ইসলামের বিরুদ্ধে যায়, আলেম উলামার বিরুদ্ধে যায়, আমরা তার বিরুদ্ধে জানাতেও ন্যূনতম সময় ব্যয় করব না। কথা একবারে কনসেপ্ট ক্লিয়ার থাকা চাই।